আমাদের পরিবারের জন্য আজকের দিনটি সত্যি খুব বিশেষ দিন, তাই বিভিন্ন জায়গা ঘুরতে চলে আসলাম। তো এই যে আশেপাশে যে দৃশ্যগুলো দেখছেন, তো এই আশেপাশের দৃশ্যগুলো খুবই ঘুরেছি, খুব আনন্দ করেছি। তো ময়মনসিংহ শহরের পাশ দিয়ে বয়ে চলা এই শান্ত ব্রহ্মপুত্র সত্যি মানুষকে অবাক করে। খুব ভালো লাগে এই নদীর তীরে হাঁটতে। আজ আমরা সবাই ঘুরতে এসেছি। সবাই বলতে আমি, প্রিন্স এবং আমার ওয়াইফ অর্থাৎ প্রিন্সের মা। আমাদের ছোট ছেলে প্রিন্স নদীর ধারে বিশাল চরে জলরাশিতে খেলতে চাচ্ছে, কিন্তু সম্ভব না। তো আমরা আস্তে আস্তে নদীটা পার হলাম, তো খুব ভালো লাগলো।
আর ওদিকে দেখছেন, ওদিকে হচ্ছে ব্রিজ, ময়মনসিংহ চায়না ব্রিজ। আর এদিকে খেলাধুলা তো হচ্ছে, খুব ভালো লাগে সত্যি, খুব ভালো।
আর এদিকে খেলার মাঠ, মাঠের মধ্যে সার্কাস, বিভিন্ন ধরনের অনেক কিছু দেখা যায়। আসলে পার্কের প্রতি শুক্রবারে পার্কে বিভিন্ন ধরনের খেলাধুলা হয় এবং এছাড়াও প্রতিদিনই মেলা বসে পার্কে, যা আগে এক সময় এত বেশি ছিল না, আস্তে আস্তে নতুন কালচার হচ্ছে। তো আমার খুব ভালো লাগলো। তো প্রিন্সে সার্কাসটা দেখালাম প্রিন্সকে। আর এদিকে খেলার মাঠ আপনি দেখছেন যে কেমন পরিবেশ। সত্যি আমার খুব ভালো লাগে, কারণ প্রিন্সকে নিয়ে ঘুরতে আসি। এদিকে খেলাধুলা খুব ভালো উপভোগ করা যায়। তো মোটামুটি যদি প্রতি সপ্তাহ নাও পারি, তো প্রতি মাসে অন্ততপক্ষে একবার আমি চলে আসি ঘোরার জন্য। বিভিন্ন ধরনের খেলাধুলা, খাবার, অনেক কিছুই পাওয়া যায় আসলে এখানে। এই দেখতে পাচ্ছেন আপনারা ওই যে মাটির জিনিসপত্র এবং কাঠের। আর এদিকে বিভিন্ন ধরনের মানুষ ক্রয় করছেন। সত্যি সব মিলিয়ে যেন প্রকৃতির কোলে এক শান্ত বিকেল। আর আমরা নদীর পাশ দিয়ে বয়ে চলেছি, অর্থাৎ পানির মতনই বয়ে চলেছি আমরা। আর স্যাঁতসেঁতে ভিজে অনেক মানুষ পার হতে পারে না, তো আমরা আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছি। আর প্রিন্স একা যেতে চাচ্ছেন, আমাদের হাত ধরে যাবে। আর এই চিকন চিকন রাস্তা, স্ট্রিট, এতে যে আর ওগুলো কিন্তু অনেক স্লিপ করে। এই দেখেন এই পথগুলো, এই দেখেন আমরা কিভাবে যাচ্ছি, যদি এত বোঝা যাচ্ছে না, অনেক কষ্ট করে যেতে হচ্ছে। সত্যি ময়মনসিংহ শহরের পাশ দিয়ে বয়ে চলা শান্ত ব্রহ্মপুত্র নদীর তীরে আজ আমরা সেই সবাই ঘুরতে এসেছি। খুব ভালো লাগছে। প্রিন্স আজ ভীষণ আনন্দ করছে, কখনো সে দৌড়াচ্ছে।
দৌড়াতে চাইলেও তার কাজ হচ্ছে না, যেহেতু বালি নেই। সে বালিতে খেলে খুব আনন্দ করে, খুব ভালো লাগে। আর দেখছেন সন্ধ্যা বয়ে চলে এসেছে, তার হাসির শব্দে পুরো চরটা যেন জীবন্ত হয়ে উঠেছে। বাবার হাত ধরে হাঁটা, কখন আবার মায়ের পাশে দাঁড়িয়ে সে আবার চোখে তাকিয়ে থাকা। সে তো ছোট, তাই না? বিশাল নদীর দিকে এত বড় জল সে আগে কখনো দেখিনি, এমন কিছু নয়। সে বারবারই দেখে এবং চলে আসে। আর এদিকে দেখছেন নৌকাটা ডুবে গিয়েছিল, কিন্তু প্রিন্স বলছে কি এখানে কিভাবে ডুবলো। এখানে মানুষের আসলে ক্ষয়ক্ষতি হয় নাই, এমনই প্রতি বছরই এক দুটা নৌকা কিন্তু তলিয়ে যায় এখানে। এক সময় প্রচুর ছিল। আর প্রিন্স দেখুন কিভাবে হাঁটছে, খুব ভালো লাগছে। আর এদিকে ব্রহ্মপুত্র নদ শুধু পানি নয়, এটি ইতিহাসের সাক্ষী। একসময় এই নদীর পথ দিয়েই নৌকা চলাচল করতো, ব্যবসা বাণিজ্য মানুষের জীবনে গড়ে ওঠা এক। আজ নদীর রূপ বদলেছে, কিন্তু তার বুকে উপর দাঁড়িয়ে থাকা এই চর এখনো প্রকৃতির শক্তি আর সৌন্দর্যের কথা বলে। মানুষগুলো আস্তে আস্তে নামছে, কেউ উঠছে। চর উপরে হাঁটতে হাঁটতে মনে হচ্ছে যেন এক মুহূর্তগুলো জীবনের আসল সম্পদ। মোবাইল কাজ ব্যস্ত সবাই, সবাই ছবি তুলছে প্রকৃতির। আর প্রিন্সের শৈশবের স্মৃতিতে আজ একটা হাঁটার ছবি এবং বিভিন্ন ধরনের ভিডিও করলাম, খুব ভালো লাগলো। সব চিরকালে থেকে যাবে মনে হয়, কিন্তু আসলে কি সম্ভব? সত্যি খুব ভালো লাগে। ব্রহ্মপুত্র নদীর তীরে দাঁড়িয়ে আমরা মানে আমার মনে হচ্ছে প্রকৃতির সঙ্গে আজ যেন মানে কাটাতে পেরে খুব ভালো লাগছে। সবচেয়ে বড় আনন্দ হচ্ছে মানে আমার পরিবারের সবার সঙ্গে যে সময় কাটানোটা, সেটাই খুব ভালো লাগছে। আর এটা সৌভাগ্য চেয়ে মনে হচ্ছে সবচেয়ে বড় সৌভাগ্য আর ভাগ্য বলেই চলে। সবাই তার সময় কাটানো পায় না, কাজের ব্যস্ততা। সত্যি খুব ভালো লাগে। প্রকৃতির শক্তি আর সৌন্দর্যের কথা বলেই চলেছে। আমরা চলে গেলেও এই স্মৃতিগুলো থাকবে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।